অভিজ্ঞতা কতদিন?
আমার এর খামারের অভিজ্ঞতা মোটামুটি তো আট নয় বছর। হ্যাঁ
তা সবকিছু নিয়ে ভালো আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, আমাদের আমার সাথে কাজ করেন কতদিন ধরে?
আপনার সাথে কাজ করি ছয় মাস।
ছয় মাস। ছয় মাস হয়ে গেছে।
জি।
আমার দিয়ে লস কত হয়েছে?
না লস হয় নাই।
আমার দিয়ে লস হয় না?
না না লস হবে
তা আমার নিয়ে তো অনেক বাটপার প্রতিবেদনও করে, বাটপারই বলবো,
না, যদি সেটা মিথ্যা কথা বলছে যে লস হয়েছে বা অমুক হয়েছে তমুক হয়েছে।
বা বাটপারই বলবো। বাটপার ছাড়া তো আমার থাম্বনেইল যদি লাগায়, কারণ আমি ভাইরাল ব্যক্তি, আর এই প্রযুক্তির জন্মদাতা আমি, প্রযুক্তির আবিষ্কারক আমি। বাংলাদেশের খামারিরা, লক্ষ লক্ষ খামারিরা জানে যে এই প্রযুক্তির আমার আবিষ্কারক আমি। আর আমার যদি ছবি যদি লাগায়, সে যদি কিছু ভিউ কামাইতে পারে, দোষ কি? এই জন্য অনেকে আমার ছবি লাগায়, ছবি লাগায় ভাইরাল হওয়ার জন্য।
হুম,
এই যে ব্যক্তি আমার ছবি লাগায়, তাহলে কি করা উচিত? কারণ
ওগো ধরে জেলে দেওয়ার কাম
<laughs> জেলে দেওয়া দরকার। আচ্ছা যাক, এখন হ্যাঁ সত্য কথা কোনোদিন, এই যে আপনার যদি লস হইতো তাহলে আপনি আমার কাছে আসতেন?
সত্য ওটা জীবনেও না, আজ দূর আসা জীবনে।
কয়টা ব্যাচ ধরে করছেন? ছয় ব্যাচ। প্রথম ব্যাচে কিরকম লাভ হয়েছিল?
প্রথম ব্যাচে তো আমি মানে এতটা মানে ম্যাচুরেট করতে পারছিলাম না, তারপরের থেকে মোটামুটি এখন আলহামদুলিল্লাহ।
মেসেজ করতে পারেন নাই, সমস্যা হয়েছে। প্রথম ব্যাচে সমস্যা হয়েছে, লাভ হয়েছিল
জি জি লাভ হয়েছিল সামথিং, লস হয় নাই।
ও সামথিং। তারপরের ব্যাচে,
তারপরে বেশি আমার মোটামুটি ওখানে আমি আমার তিনটা খামার এগারোশো করে মুরগি দেই, তাতে মোটামুটি সত্তর পঁচাত্তরের মতো আমার লাভ হয়েছিল ওই সেটে দ্বিতীয় ব্যাচে।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় ব্যাচে সত্তর পঁচাত্তর হাজার লাভ হয়েছিল একটা খামারে নাকি?
জি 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 একটা খামারে।
তা তারপরের ব্যাচে
তারপরে বাচ্চা তো হয়তো পাঁচ দশ কম বেশি এরকম হইব।
ষাট হাজার টাকা গেল।
হ্যাঁ
তিনটে ব্যাচ। প্রথম ব্যাচে বুঝে উঠতে পারেন না, বুঝে ওঠার কারণে লাভ কম হয়েছে, যেটা মানে বলার মতো না।
জি না না
আর তারপরে বরাবর একটা পঁচাত্তর আর একটা ষাট।
ষাটের ভিতরে।
তারপরের ব্যাচ
তারপরে বেশ আলহামদুলিল্লাহ আরো বেশি লাভ হয়েছিল।
কত হয়েছিল?
প্রথম প্রথম ব্যাচে আছে মোটামুটি নব্বই বিরানব্বইয়ের মতো লাভ হয়েছিল আমার।
আচ্ছা, একটা ব্যাচে পঁচাত্তর, একটা ব্যাচে ষাট, আর একটা ব্যাচে নব্বই পঁচানব্বই, আর একটা ব্যাচে কম।
জি জি এখন রানিং চলতেছে ওটা।
আচ্ছা, এই তারপরের ব্যাচে কয়টা?
এখন আমার তিন খামারে মুরগি আছে, এগুলো রানিং চলতেছে।
তিন খামারের রানিং মুরগি ফার্মেন্টেশন,
জি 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 আমার সবগুলো ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন।
সবই ভুট্টা ফার্মেন্টেশন, কোনো ফিড নাই, নো ফিড, ফিড ছাড়া মুরগি পালন
কোম্পানির ফিড কোম্পানির ফিড দিলে আপনারই ওই যে আমি ফিফটি ফিফটি, আপনার পঞ্চাশ কেজি ওটার পঞ্চাশ কেজি, মানে ফিফটি ফিফটি দিয়ে।
পঞ্চাশ কেজি, তাহলে ফিফটি পার্সেন্ট খরচে মুরগি পালতেছেন, এই তো।
জি
আচ্ছা, এই যে ফিফটি পার্সেন্ট খরচে যে মুরগিটা পালতাছেন, তাতে কোম্পানির খাবার, ধরেন কোম্পানির খাবার তিন কেজি খাবার খেয়ে আসে দুই কেজি একশো গ্রাম বা দুই কেজি আসে।
আর মুরগি না বানাইতে পারলে আসেও না।
হ্যাঁ, মুরগি না বানাতে পারলে আসে না। এখন আপনার কতটুকু আসছে, কতটুকু খেয়ে?
আমার বর্তমান যারা রানিং আছে, আমি আপনার ই করছি, আজকে সকালে একটা হিসাব করলাম, তাতে আড়াই কেজি খাইয়া দুই কেজি প্লাস আছে,
আড়াই কেজি খেয়ে দুই কেজি প্লাস। প্রতি কেজি খাবার খরচ পড়লো কত?
প্লাস আছে। মানে ওইটা হিসাব করতে হবে, হিসাব তো আমার
প্রতি কেজি ভুট্টা কেনেন কত করে?
ভুট্টা কিনে আমরা আপনার এলে তেরোশো টাকা মন।
তেরোশো টাকা মন। তেরোশো ও তেরোশো টাকা মন, তেরোশো। আচ্ছা, তেরোশো ভাগ চল্লিশ কত পড়ে? বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
জি, বাঙ্গাইতে আপনার এলে তিন টাকা যায় মনে,
ভাঙানো সহ তিন টাকা পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, মোটামুটি আপনার বত্রিশ টাকা পড়ে এভারেজ, কারণ এইখানে খরচটা কমাবে।
না বত্রিশ টাকা না, আরো কম আসবো, ওই পানি পানি যে ওটার সাথে যাইতেছে ওখানে আপনি ছাব্বিশ সাতাশ টাকার মতো আসে, আমি এটা হিসাব করছি
তাহলে কত টাকা পড়ে? সাতাশ টাকা, ছাব্বিশ সাতাশ টাকা।
ছাব্বিশ সাতাশ টাকার মতো পড়ে।
এ কি সত্যি কথা?
জি, আমি হিসাব করে দেখছি তো ওই পানি মিশে
আচ্ছা, এই যে পানি যে দিছেন, পানি যে দিছেন তাতে কি ওজন আসে ফার্মেন্টেড করার পরে?
হান্ড্রেড পার্সেন্ট আছে, আসবো না কে।
হ্যাঁ, তাহলে এইখানে যে পানিটা দিছি, পানি দিয়ে যে মানে অকল্পনীয় যে একটা পরিবর্তন নিয়ে এসেছি পোল্ট্রি খামারিদের, শুধু পোল্ট্রি খামারিদের না, দানবের আকারে গরু তৈরি করছি। দানব, এটা ভিডিও দেখাবো, দানব আকারে গরু তৈরি করছি তিন মাসে, যার আকৃতি বিশাল, দানব আকারে। তিন মাসে যে গরু সত্তর আশি হাজার টাকার গরু, সেই গরু এখন আড়াই লাখ টাকায় চলে গেছে। দানব আকারে গরু ভিডিওতে আছে।
তবে ভুট্টা ফার্মেশনটা সবচেয়ে উপকারিতা কোনটা, গরমের দিনে আপনার মুরগি স্টক করে না, মুরগি এই খাদ্যটা খায় বেশি।
আচ্ছা, স্টক করে না, মুরগি খায় বেশি, স্টক করে না।
না না
আপনি তো ছয় বছর ধরে করতেছেন, এর ভিতরে তো অনেকের মাধ্যমে নেবেন, হয়তো ফোন করলে হয়তো মনে করতে পারে যে ওনার কাছে ফোন দিলে উনি উল্টাপাল্টা বকাবাজি করতে পারে। আপনি অন্য কোনো লোকের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে নেবেন, সমস্যা নাই।
না, কুরিয়ার সার্ভিস নিয়ে দেবো
আমি ব্যবসা করবো সবার সাথে, শত্রু আর মিত্র আছে। এই ভাই ছয় মাস ছয়টা ব্যাচ করছে, ছয়টা ব্যাচের পরে কত মুরগি ছিল আপনার?
না। আমার প্রত্যেকটা খামারে এগারোশো করে মুরগি থাকে, তিনটা খামার।
এখন না এগারোশো। শুরুটা যখন করছিলেন,
ও তো আমার তো মোটামুটি নয় বছর হয় আমার এই ব্যবসা, তখন আমার এলে পাঁচশো মুরগি দিয়ে এলে আমি আপনার সাথে আমার এই তিনটা খামার দিয়ে আমি শুরু করছি,
আমার সাথে শুরু করছেন কত দিয়ে? তিনটে খাবার দিয়ে। আচ্ছা, এখন মোটামুটি আহ সত্তর হাজার, ষাট হাজার, পঁচাত্তর হাজার, নব্বই হাজার, এখন তিনোটাই আছে ভুট্টা মোটামুটি যে বাজার আছে, আড়াই কেজি খাবার খেয়ে দুই কেজি পঞ্চাশ গ্রাম, তাতে এফসিআর হিসাব করছেন কত?
যে এখন তিনটার মধ্যে মুরগি জি জি,
একচল্লিশ কেজি।
তবে
আসলে কি একচল্লিশ কেজি আসছে?
অবশ্যই আসবো।
এখানে পানি যে দিচ্ছেন, পানি খেয়ে কিন্তু মুরগির ওজন আসছে। দেখেন ওই খামারিদের ভাগ্য পরিবর্তন করতে হলে এরকমই একটা প্রযুক্তি লাগবে যে আমরা পানি খাওয়ায় মুরগির ওজন বৃদ্ধি করব। তাছাড়া আমাদের পক্ষে সম্ভব না তো। খাবারের শস্য দানার দাম আর অনেক বেশি, ভুট্টার দাম বেশি, সয়াবিনের দাম বেশি, মেডিসিনের দাম বেশি, আদারওয়াইজ যা কিছুই কেনেন সবকিছু তো টাকা দিয়েই কেনা লাগতেছে, লাগতেছে না?
আমার আবার মোটামুটি পাঁচ সাতটা খামারিও আছে, আমি ফিডের ব্যবসাও করি। তাই আমি প্রথমে নিজে এটা ট্রাই করলাম, এখন আবার অগো দিমু।
হুম, ওদেরও দেবেন।
হ্যাঁ, প্রথমে দেই না এলে আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয় তাহলে তো কেউ বলে যে আপনার এই খাওয়াই আমার মুরগির সমস্যা হয়েছে।
আচ্ছা, ভয়তে ঘটনা ঘটে না, এখন সমস্যার সব সমাধান বাইর করে দিলাম। আচ্ছা, একটা সেফগার্ড দেন তো, এক এক টাইমে রাতের বাড়িতে দিয়ে দেবেন। আচ্ছা যাই হোক, এখন মোটামুটি সবকিছু মিলে কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
যাক, আমার এই প্রযুক্তি আদৌ কতটুকু কার্যকারী মানুষের জন্য?
এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। কারণ অবশ্যই, কারণ হলে যে মহাজনের ফিড খাওয়াই এত কোনো খামারই বর্তমানে লাভবান নাই, এটা প্রচুর
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এই প্রযুক্তিতে খামারিরা বাইসে থাকতে পারবে নাকি?
অবশ্যই পারবে
যাক আলহামদুলিল্লাহ। তো আমার এই প্রযুক্তি রিসার্চ সবকিছুই আলহামদুলিল্লাহ মোটামুটি সাকসেস নাকি?
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে একমাত্র প্রযুক্তি প্রযুক্তি অনেক প্রযুক্তি আসছে দিনে দিনে, অনেক প্রযুক্তি আছে, ব্ল্যাক সোলজার পোকা আসছে, মুরগির খাবার বিভিন্নভাবে খাবার আসছে, খাবার আসছে না, অনেক প্রযুক্তির খাবার আসছে, বিটল পোকা এই সেই, এগুলো কিন্তু কোনোটাই কিন্তু দীর্ঘমেয়াদী থাকে নাই, হ্যাঁ ক্ষণিকের জন্য।
জি, ওই ক্ষণিকের জন্য আইসে চলে আসে।
আর এই প্রযুক্তি কিন্তু বর্তমানে চার বছর ধরে আমি আমি একলাই কিন্তু রিসার্চ করে আজকে মোটামুটি একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে ফেলাইছি, আর আল্লাহর রহমতে ব্যাপক আকারে সারা পড়ে গেছে যে না, এটা ছাড়া আমাদের বিকল্প রাস্তা রাস্তা নেই। কারণ কি, এটার ভিতরে প্রোটিন আছে, প্রোটিন আছে, এই ফার্মেন্টেডের ভিতরে প্রোটিন আছে সাড়ে পঁচিশ পার্সেন্ট, ক্যালোরি আছে তিন হাজার প্লাস। তাহলে আমাদের ওজন আসবে না কেন? এই যে আমি ল্যাব টেস্টের সার্টিফিকেট লাগাই দিছি, ল্যাব টেস্টের সার্টিফিকেট সব লাগাই দিছি, যে এইটার বিরুদ্ধে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আপনারা সার্টিফিকেট যাচাই করতে পারেন। সুপ্রিয় দর্শক, তা আপনারা দেখলেন যে ভাই আমাদের ছয় ব্যাচ ধরে করতেছে, রানিং আছে তিন ব্যাচ, তিনটা ফার্মে মুরগি নাকি, তিনটার ভিতরে রানিং আছে।
জি, তিনটার মধ্যে আছে।
তিন এগারো তেত্রিশশো নাকি
তেত্রিশ, আমার এগারোশো করে মুরগি সব টাইম।
এগারোশো করে। আর ছয়টা ব্যাচ উনি করছে, ছয়টা ব্যাচ থেকে লাভের লাভ নিয়ে আসছে নাকি?
জি
লস, ছয়টা ব্যাচে লস হয় নাই,
না, লস নাই। প্রথমটা আমার ওইতে মানে হালকা পাতলা কিছু হয়েছিল।
প্রথমটা বুঝে উঠতে পারেন না, যাই হোক পরের ব্যাচ থেকে তো আর লস হয় না।
জি না, এখন যে বাজার কম তাও আমার লাভ হইব।
হ্যাঁ,
তারপরে
এই বাজার বাজার কত?
এখন আপনার পঁয়ত্রিশ টাকা আমরা লোকালে বেচতেছি,
পঁয়ত্রিশ টাকার বাজারে লাভ হবে কিভাবে, মানে লাভ হবে বলেন তো?
ইনশাল্লাহ লাভ হইব।
যারা জানতে চায় তাদের কি বলবো বলেন?
লাভ হইতে মনে
যে একশো পঁয়ত্রিশ টাকা যদি বলি যে একশো পঁয়ত্রিশ টাকার বাজারে লাভ হবে, তারা আমারে তো বলবে বাটপার, এই শালা তো বাটপার নাম্বার ওয়ান।
না, ও হিসাব করে দেখবো, বাটপার বলবো কে, কারণ হইলে ভুট্টা দিয়ে তো আর খরচটা আমার কমে আসতেছে না।
হ্যাঁ, ফার্মেন্টেশন খরচ আপনার পড়তেছে সাতাইশ টাকা আঠাশ টাকা।
জি,
ওকে, আঠাশ টাকা আপনি ফিফটি পার্সেন্ট খাওয়াইতেছেন। আঠাশ টাকা ফিডের খরচ কত?
আর ফিটে যায় আপনার হলে ষাট টাকার উপরে,
ষাট টাকা। আঠাশ আর ষাট,
পাঁচ ছয় তিরিশ পঁয়ষট্টি টাকার মতো হলে ফিটে,
আচ্ছা আমি ধরি ষাট প্লাস আঠাশ, ষাট প্লাস যদি আঠাশ হয় তাহলে হ্যাঁ
পঁয়ষট্টি ধরতে হবে ওটা, কোম্পানির ফিট পঁয়ষট্টি টাকা ধরতে হবে,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি প্লাস আঠাশ কত হইলো? তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা।
এখন এই তিরানব্বই টাকারে যদি ভাগ দুই দিই তাহলে আমার আসলো কত?
ভাগ দেন
ছিচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এটা পড়লো কেজি। এখন
এইটা আপনার কেজি বললো, কিন্তু আবার এর রেজাল্ট তো আবার অনেক বেশি।
রেজাল্ট বেশি। তারপরে প্রতিদিন আমার খাবার লাগতেছে কতগুলো, তাহলে পার কেজিতে যদি আপনার এই বিশ টাকা আমার সেভ আসে, তাহলে প্রতিদিন যদি আমার দশ বস্তা খাদ্য যায়।
হ্যাঁ, সেভ হইতেছে, সেভ আসতেছে। এ এফসিআরও তো বেশি, এফসিআর একচল্লিশ কেজি প্লাস।
হ্যাঁ
কারণ ওনার আড়াই কেজি খাবার খেয়ে যদি দুই কেজি পঞ্চাশ গ্রাম ওজন আসে, দুই কেজি পঞ্চাশ গ্রাম গড় অ্যাভারেজ, তাহলে এখানে এফসিআরও বেশি। একদিকে খাবার খরচ গড় অ্যাভারেজ ছিচল্লিশ টাকা, মানে ফার্মেন্টেশন সহ, উনি পানি দেয় না, পানি ফার্মেন্টেশন দিচ্ছেন, পানি ফার্মেন্টেশন দেন নাই, ছিচল্লিশ টাকা।
না, পানি ফার্মেন্টেশন নাই,
এখানে পার কেজিতে বিশ টাকা সেভ, আবার এদিকে এফসিআর বেশি, তাহলে দুইটা মিলে মোটামুটি অনেক রেজাল্ট, অনেক ভালো রেজাল্ট আছে, যার কারণে ওনার প্রতি এখন এগারোশো, আগে তো এরকম তিনোটা সেটা এগারোশো করে চলতে থাকতো না, আর এখন এগারোশো আছে।
না একসাথে দেয়নি কে। হ্যাঁ,
একশো পঁয়ত্রিশ টাকার বাজারে কত টাকা লাভ হইতে পারে?
তাও আপনার এখন বেচলে বাদে এক হাজার মুরগি বেচলে তাও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাভ হইব।
একশো পঁয়ত্রিশ টাকার বাজারে কত? তিরিশ, এক হাজার মুরগিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাভ হবে।
এক এক হাজার তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার লাভ হবে।
হ্যাঁ, এই ভুট্টা ফার্মেন্টেশন খেয়ে, আর সাথে যদি একটু পানি ফার্মেন্টেশন যোগ করে দিই তাহলে আরো বিশ হাজার টাকা লাভ থাকবে।
জি বেশি আর মানুষ
চেষ্টা করা লাগবে। এখন চেষ্টা করলে অবশ্যই এর প্রতিদান উপর আল্লাহ আল্লাহ অবশ্যই দেবে, নাকি?
কষ্ট করলে ফল দিবই।
আল্লাহ অবশ্যই প্রতিদান দেবে। এই ভাই ছয়টা ব্যাচ ধরে করতেছে, আর এখন একটা না তিনটা আছে ছেড়ে, আর ছয়টা ব্যাচে কোনো লস নাই। ওনার মুখের কথাই শুনলেন। তা আমরা ভিডিও বেশি বাড়াতে যাব না আজকে, এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীকাল।